আজীবন আমার মনে থাকবে এই বেগমগঞ্জের আমার এই এক বছর নয় মাসের দিনগুলো। আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি বেগমগঞ্জবাসীকে। আমি এক বছর নয় মাস এই বেগমগঞ্জে থেকে এই উপজেলার জন্য কিছু করার চেষ্টা করেছি, সর্বাত্মক সহযোগিতা পেয়েছি আমি এই বেগমগঞ্জ উপজেলাবাসীর। তো তাদের এই অনুপ্রেরণা, তাদের আমার সাথে থেকে কাজ করার যে উৎসাহ, এই দুইটা থেকেই কিন্তু আমি চেষ্টা করেছি, আমার যথাযথ চেষ্টা করেছি কাজ করার জন্য। বাকিটা আহ আল্লাহ যতটুক আমাকে যতদিন এখানে রেখেছেন, বাকি সময়টা আবার সামনে কেউ আসবে, সে কাজ এগিয়ে নিয়ে যাবে। তো আমি বেগমগঞ্জবাসীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই যে এক বছর নয় মাস কিভাবে চলে গেল, আসলে এটা আমি টেরও পাই নাই যে এত অল্প সময়ের মধ্যে এক বছর নয় মাস হয়ে গেছে। আমার যে কাজগুলো রয়েছে আমি চেষ্টা করেছি করার জন্য, পাশাপাশি যে অপূর্ণতা রয়েছে, যে যে বাকি কাজগুলো রয়েছে সেগুলো আশা করি বেগমগঞ্জবাসী যদি সচেতন থাকে তাহলে অবশ্যই বাকি কাজগুলো হচ্ছে হবে। বিশেষ করে নদী, নালা, খাল, বিল দখলমুক্তকরণ সহ এই এলাকায় যাতে আর জলাবদ্ধতা না হয়, এটাই হচ্ছে আমাদের আমার বড় একটা টার্গেট ছিল এই বিষয়টা। তো এই বিষয়ে আমরা কিছুটা সফল হয়েছি। বাকি যেই এলিমেন্ট গুলো রয়েছে, খাল খনন, ওয়াকওয়ে নির্মাণ, এগুলো হয়ে গেলে আমি আশা করি যে এই এলাকার মানুষ জলাবদ্ধতা থেকে তারা রক্ষা পাবে। তা আমি আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার সাথে সবসময় এই মানুষগুলো ছিল বলেই হচ্ছে আমি স্বাধীনভাবে সুন্দরভাবে কাজ করতে পেরেছি। এবং আমার কাছে সবসময় কাজ করতে গিয়ে অনেক বাধা এসেছে, বিপত্তি এসেছে, কিন্তু আমার কাছে সবসময় মনে হয়েছে যে এই এলাকা।